দুদিন ধরে কিছু খাই না, ঘরে কোনো বাজার নাই। আমার আব্বু অসুস্থ, কোনো কাজ করতে পারে না। তাই আমার বাবাকে বাঁচান। আমার বাবার দুইটা কিডনি নষ্ট।
আমার স্বামী আজ 4টা দিন ধরে ডায়ালিসিস করার জন্য অনেক কাগজ ইয়া করতেছি, টাকা নাই যে তারে নিয়ে আসে। ৩,৫০০ টাকা লাগে একটা ডায়ালিসিস করতে। আমার দ্বারা তো সম্ভব হইতে আছে না যে আমার স্বামীরে নিয়ে আমি ডায়ালিসিস করে বাঁচান। আমি স্বামী ছাড়া হয়ে গেলে আমার সন্তান কি হইব? রাস্তায় দাঁড়াইতে হইব। আমি ঘর ভাড়া দিতে পারতেছি না, আমি অসহায়। আমার যা কিছু আছে সব হয়ে যায়। আপনারা দর্শক, আমার স্বামীরে বাঁচান, আমার স্বামীর একটু বাঁচান।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই যে একটি অসহায় ফ্যামিলি, মানে কি বলবো, তাদের গল্পটা একটু অন্যরকম, ভিন্ন। মানে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন যে কাগজ, মানে কাগজের কোনো শেষ নাই। এটি কিসের কাগজ সেটা আমি পরে বলবো, আগে মূলত তাদের সঙ্গে কথা বলি আসলে তাদের প্রবলেমটা কি। ভাই, আপনার কি প্রবলেম বলেন তো?
আমার দুইটি কিডনি নষ্ট, আমি ভূমিহীন, আমার চিকিৎসা করার মতো কোনো সামর্থ্যই নাই, তাই সবার কাছে আমি সাহায্য চাই।
মানে দুইটি কিডনি যে নষ্ট, এটা আপনি কিভাবে জানতে পারছেন?
আমি কিডনি হাসপাতালে সবকিছু পরীক্ষা করে।
মানে সর্বপ্রথম আপনি কিভাবে অসুস্থ হয়েছিলেন?
সর্বপ্রথম আমি মানে কাজ করতে মাথা ঝিঝি করতো, পার তালু ব্যথা করতো। পরে পরীক্ষা করে আমি জানতে পারি যে আমার দুইটা কিডনি নষ্ট।
আপনি কি কাজ করতেন ভাই?
কেটে ভ্যান চালাইতাম।
মানে আপনি ভ্যান চালাইতেন, তখন আপনি হঠাৎ আপনার মাথা চিনচিন করতো, শরীরের ভিতর বিভিন্ন রকমের প্রবলেম হতো, মাথা ঘুরাতো, পারতলি ব্যথা করতো।
পারতলি ব্যথা করতো।
তখন আপনি ডাক্তার দেখে টেস্ট করাইছেন, ডাক্তার টেস্ট দিছে।
হ্যাঁ, জি জি।
টেস্ট করার পর কি পাইছে ডাক্তার?
ক্যাটেনিন পয়েন্ট 12 পাইছে। তারপর আস্তে আস্তে আরো বাড়ছে, এখন বর্তমান 24-এর উপরে আছে ক্যাটেনিন পয়েন্ট।
এখন কি কিডনি দুইটা ঠিক আছে না নষ্ট হয়ে গেছে?
দোনোটাই নষ্ট, দুইটা কিডনি নষ্ট।
দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। তো আপনি এখন কি করতেছেন? এই কিডনি যে নষ্ট, এখন কিভাবে চলতেছে?
আমি কিছুই করা পারতেছি না, এখন কোনো কাজই করা পারি না আমি। তাই তো মানুষের কাছে সাহায্য সহযোগিতা চাইতেছি, আমাকে একটু সাহায্য করে।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এই যে একটু দাঁড়ান, এই যে দেখেন 10/6/2025, মানে এই মাসের 10 তারিখেও উনি ডায়ালিসিস করছে 3235 টাকা। এবং প্রতিটা কাগজ কিন্তু আছে, এই যে দেখেন, এই দেখেন 6/6/2025, দেখেন প্রতি সপ্তাহে দুইটা করে ডায়ালিসিস করা লাগে।
প্রতিটা সপ্তাহে দুইটা ডায়ালিসিস।
দেখেন এই যে দেখেন অবস্থা, মানে এই যে কাগজ, মানে এত পরিমাণ আছে, আরো যে কত কাগজ আছে এখানে। এই যে ভর্তির কাগজ, এই যে দেখতে পাচ্ছেন এখানে ভর্তির কাগজ।
আজকে দুইটা বছর ধরে এই ই করতেছি, ডায়ালিসিস করি 1 বছর ধরে।
মানে মানে এক বছর ধরে আপনি ডায়ালিসিস করতেছেন, আপনি অসুস্থ 2 বছর ধরে।
ডায়ালিসিস করতেছি 2 বছর ধরে অসুস্থ। 1 বছর মেডিসিন খাইয়া ই করছি, কমে নাই, আরো বাইরে গেছে, পরে দিয়ে এখন ডায়ালিসিস করে টাকা লাগে, দুইটা করে ডায়ালিসিস করা লাগে,
প্রতি সপ্তাহে দুইবার করে ডায়ালিসিস করা লাগে। তো ডায়ালিসিস করতে 3200 টাকা করে লাগে।
3235 টাকা লাগে। আরো ওষুধ আছে, গাড়ি ভাড়া, যাতায়াত খরচ আছে, এই আছে, সব।
আপনি কি কোনো ধরনের কাজ করতে পারেন কিনা?
কোনো কাজই করা পারি না, কারণ আমার এই যে শ্বাসকষ্ট, এই সপ্তাহে ডায়ালিসিস করতে পারতাছি না, শ্বাসকষ্ট হইতাছে, কথাই বলতে কষ্ট হইতাছে।
তো যদি আপনি ঠিক মতো কয়েকদিন ডায়ালিসিস না করেন তাহলে আপনি কি হবে?
এই যে শ্বাসকষ্টে মানে শ্বাস বন্ধ হয়ে আয়, এই যে এখনই কথা বলতে কষ্ট হইতাছে।
কষ্ট হচ্ছে। তো ডাক্তার কি বলছে আপনার, এটা সমাধান কি?
এটা সমাধান কিডনি ট্রান্সফার করলে তাইলে যদি সমাধান হয়।
মানে একটা কিডনি ট্রান্সফার করলে সমাধান হয়ে যাবে।
জি হ্যাঁ,
তো আসলে কিডনি কি দেওয়ার মতো লোক আছে কিনা?
দেওয়ার মতো আমার স্ত্রী একটা দিতে চায়, কিন্তু আমি ট্রান্সফার করুম, এই টাকা তো আমার দ্বারা নাই, এটা এত
উনি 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 আপনি কি কোনো জায়গা জমিন কোন রকম অর্থ সম্পদ কিছু নাই?
কিছুই নাই, আমি ভূমিহীন।
ভূমিহীন, মানে আপনার কোনো টাকা পয়সা অর্থ কিচ্ছু নাই।
জি, কিচ্ছু নাই, আর যাও ছিল এই এক বছরে সব শেষ করে লাইছি,
মানে যতটুকু টাকা পয়সা ইনকাম করেছিলেন সেটি এক বছরে পুরো শেষ হয়ে গেছে।
সেটি এক বছরে শেষ হয়ে গেছে।
দেখেন দর্শক শ্রোতা, একটি বিরল ঘটনা। স্বামী সুস্থ থাকা অবস্থায় অনেক স্ত্রী কিন্তু তাদের স্বামীকে ফেলে কিন্তু চলে যায়। ওনার স্ত্রী কিন্তু একদম ব্যতিক্রম, যে কি না তার নিজের স্বামীকে কিডনি দান করতে চাচ্ছে, মানে কিডনি দিতে চাচ্ছে। তো একটা কিডনি ট্রান্সফার করতে গেলে এখন বর্তমানে 8 থেকে 10 লাখ টাকা লাগে, সেই টাকাটা কিন্তু তাদের কাছে নেই। তো আপনি আপনার স্বামীকে কি আসলে কিডনি দিতে চাচ্ছেন?
হ্যাঁ, দিতে চাচ্ছি।
কেন কিডনি দিতে চাচ্ছেন? অনেকে তো স্বামী ফেলায় চলে যায়।
আমার স্বামী আমার সন্তানরে নিয়ে আমরা বাঁচতে চাই যে আমার স্বামী বাঁচতে থাকুক। স্বামী চলে গেলে স্ত্রীর কি থাকে? কিছুই থাকে না। একটা স্বামী ছাড়া স্ত্রীর কোনো কিছু না। দর্শকে যদি আমার স্বামীরে সহযোগিতা করতো,
তো আপনার খারাপ লাগে না যদি এই টাকার ব্যবস্থা না করেন, আপনার স্বামী যদি মারা যায় তাহলে আপনার এই সন্তান নিয়ে আপনি কোথায় দাঁড়াবেন?
সেই কারণেই তো আমি দর্শকের কাছে সহযোগিতা চাইতে আছি। আমার স্বামীরে আমি একটা কিডনি দিব, যদি আমার দর্শকের সহযোগিতা করে, যা যায় পারে আমার স্বামীর সহযোগিতা করুক, আমার স্বামীর আমি একটা কিডনি দিব। 1-2টা বছর ধরে এই চিকিৎসা করতে আছি, আমার যা কিছু আছিল সব কিছু শেষ। এখন আর পারতে আছি না। আমার স্বামী আজ 4টা দিন ধরে ডায়ালিসিস করার জন্য অনেক কাগজ ইয়া করতে আছি, টাকা নাই যে তারে নিয়ে আসে। ৩,৫০০ টাকা লাগে একটা ডায়ালিসিস করতে। আমার দ্বারা তো সম্ভব হইতে আছে না যে আমার স্বামীরে নিয়ে আমি ডায়ালিসিস করাবো। দর্শকে যদি আমাকে একটু হেল্প করে, সহযোগিতা করে, তা আমি আমার স্বামীর একটু বাঁচাইতে পারি। আমার সন্তানরা যে স্কুলে ভর্তি করতে পারতেছি না, যে আমার সন্তানটা
আচ্ছা, আপনাদের জীবন কি এরকম ছিল? এরকম ছিল না আগে কেমন ছিল?
এরকম ছিল না।
অনেক ভালোই আছিল, অনেক ভালো ছিল।
অনেক
মানে আগে একটি সচ্ছল পরিবার ছিল, যখন ভাই সুস্থ ছিল তখন কিন্তু তাদের হাসি খুশি একটি পরিবার ছিল, কাজ করছে, খাইছে, টাকা পয়সা জমাইছে।
কাজ করছি, খাইছি, কারো ধরে হাত পাতা লাগে নাই।
কিন্তু এই এক বছরে ডায়ালিসিস করতে করতে, চিকিৎসা করতে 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 মানুষ কিন্তু নিঃস্ব হয়ে যায়। মানুষ অসুস্থ হইলে মানুষ বোঝে যে আসলে তার কতটা প্রয়োজন।
সপ্তাহে 10,000 টাকার মতো খরচ, এত টাকা কই পামু?
সপ্তাহে 10,000 টাকা কোথা থেকে পাবো?
কাজও করা পারি না, কাজ করা পারলে তাও টাকার যোগান দিতে পারতাম, কাজও তো করা পারি না।
রে বাঁচান, আমার স্বামী অসহায় মরে যাইতে আছে। আপনারা দর্শক ভাইয়েরা বোনেরা আমার স্বামীর একটু সাহায্য করেন, যে যেখান তেনে দেখছেন আমাকে ভিডিওটা আমাকে একটু সাহায্য করেন, আমার স্বামীরে বাঁচান। আমি স্বামী যে রয়ে গেলে আমার সন্তান কি হইব, রাস্তায় দাঁড়াইতে হইব, আমি ঘর ভাড়া দিতে পারতেছি না, আমি অসহায়, আমার যা কিছু আছে সব হয়ে যায়। আপনারা দর্শক আমার স্বামীরে বাঁচান, আমার স্বামীর একটু বাঁচান। আপনাকে যা মনে যায় আমার দিয়ে না, আমার স্বামীর একটু সহযোগিতা করেন।
ওর কাছে সাহায্য ভিক্ষা চাই, দয়া করে সবাই সাহায্য সহযোগিতা করলে যাতে আমি বাচ্চা থাকতে পারি, আমার স্ত্রী সন্তান নিয়ে জানি আমি আবার কাজ কাম করে খাইতে পারি।
সবার জন্য দোয়া করবেন।
আমার কিডনি ট্রান্সফারটা করতে পারলে আমি স্বাভাবিকভাবে চলতে পারতাম। এই যে আমার শ্বাসকষ্ট উঠতে রয়েছে, কথা কইতে পারি না, খুবই কষ্ট হইতেছে।
তো প্রিয় দর্শক, আসলে আপনাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন, অসহায় পেশেন্টের ভিডিওগুলো। তো এখানে দেখেন আমার কাছে কিন্তু সবগুলো কাগজ আছে, সে যে অসুস্থ সবগুলো কাগজ কিন্তু এখানে আছে, সে যে ডায়ালিসিস করে সপ্তাহে সপ্তাহে প্রতিটা কাগজ কিন্তু আছে এখানে। তো সে কিন্তু সিরিয়াস অসুস্থ। তো আপনারা যে যতটুকু পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী একটু সাহায্য সহযোগিতা করবেন।
163966995, 01639669535।
আবার তো যে যেখান থেকে দেখছেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যে যতটুকু পারবেন আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা এই ভাইটির পাশে এসে দাঁড়াবেন। তার একটি মেয়ে আছে, দেখেন এই ভাই যদি পৃথিবীতে চলে যায় এই মেয়েটার কি হবে। আপনারা অনেক সময় দেখেন রাস্তাঘাটে অনেক পথ শিশুরা ঘুরে বেড়ায়, বাবা মা চলে গেলে কিন্তু তারা এইভাবে পথ শিশু হয়ে যায়, এতিম হয়ে। তো আমরা চাই না এত ফুটফুটে একটি শিশু যেন বাবা মা হারা হয়। তো আপনারা যার যতটুকু সামর্থ্য অনুযায়ী দেখেন তার কিডনি ট্রান্সফার থেকে 8 থেকে 10 লাখ টাকা লাগবে। যদি আপনারা একটু সাহায্য সহায়তা করেন তাহলে সে তার কিডনিটা ট্রান্সফার করে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারবে। আর যারা এখন তো সাহায্য সহায়তা নাই করতে পারেন, এই ভিডিওটা শেয়ার করে তাকে সাহায্য সহায়তা করতে পারেন। তো যে যেখান থেকে দেখছেন সবার কাছে আবার অনুরোধ করবো ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।